ঈদের দিন পরস্পরকে ঈদ মুবারক বলাটা শরীয়ত সম্মত কিনা? কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করণীয়? মুরিদ হওয়ার বিধান কি? জবাইকৃত মুরগি পশম ওঠানোর জন্য গরম পানিতে দিলে সে মুরগি খাওয়ার বিধান কি? ভাই সালমান, আপনি প্রশ্ন করেছেন ঈদের দিন পরস্পরকে ঈদ মুবারক বলাটা শরীয়ত সম্মত কিনা। যদি সওয়াবের নিয়তে না বলে এবং আবশ্যকীয় মনে না করে বলে তাহলে কোনো সমস্যা নেই, বলতে পারবে। কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করণীয়? কোরআন শরীফ যদি হাত থেকে পড়ে যায় তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করতে হবে। গ্রাম এলাকায় একটা প্রথা জারি আছে যে কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কোরআনের ওজন অনুযায়ী চাউল দিতে হবে বা লবণ দিতে হয়, এগুলোর কোনো ভিত্তি নেই, বরং আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করতে হবে, ভবিষ্যতে আর যেন এমন না হয়। এই তিন নম্বর প্রশ্ন ভাই সুলাইমান প্রশ্ন করেছেন আপনি, মুরিদ হওয়ার বিধান কি? মুরিদ হওয়ার বিধান হচ্ছে যে হক্কানি কামেল পীরের হাতে মুরিদ হওয়া মুস্তাহাব, মতান্তরে সুন্নত, তবে ফরজ নয়। মনিরুল ইসলাম প্রশ্ন করেছেন যে জবাইকৃত মুরগি পশম ওঠানোর জন্য গরম পানিতে দিলে সেই মুরগি খাওয়ার বিধান কি? জবাইকৃত মুরগি যদি উত্তপ্ত গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখে তাহলে সেই মুরগি খাওয়া বৈধ হবে না, আর যদি দিয়েই উঠিয়ে ফেলে তাহলে কোনো সমস্যা হবে না, খাওয়া যাবে। এর মূলনীতি হলো যদি মুরগির নাপাক জিনিস গোস্তের মধ্যে চলে যায় সেই মুরগির গোস্ত খাওয়া জায়েজ হবে না, আর যদি না চলে যায় তাহলে খাওয়া বৈধ হবে।